নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব যে লিকুইড ডিটারজেন্ট কি করে বানাতে হয়। আমরা সেই নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। এর জন্য আমরা প্রথমেই নেব জল। এই যে জল নিয়েছি, এটা আরও ওয়াটার বা ডিস্টিল ওয়াটার হলে সব থেকে ভালো হয়। 400 গ্রাম জল নেব। এরপরে নেব আমরা কস্টিক 25 গ্রাম। আচ্ছা, এখানে এমনি কস্টিকটা দেখিয়েছি, এটা 25 গ্রামের বেশি আছে, কিন্তু আমি একটা কস্ট এবং কস্টিকটাকে আমি লেইটা আগে থেকে, এই যে এইটা হচ্ছে কস্টিকের জলের লেই।
আচ্ছা, এখানে জলটাকে কিন্তু নিয়েছি 100 গ্রাম।
আমরা নিয়েছি 200 গ্রাম SLES, আমরা নেব 140 গ্রাম স্যালারি, অ্যাসিড স্যালারি। আচ্ছা, আমরা নিয়েছি 100 গ্রাম বেকিং সোডা এবং আমরা নেব CBSX। এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আমরা কিন্তু আজকে লিকুইড ডিটারজেন্টটা বানাবো। তা আমরা আরও অনেক ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পারি, কিন্তু আপাতত আমরা এই কটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা লিকুইড ডিটারজেন্টটা বানানো শিখব। তো আসুন এবার আমরা লিকুইড ডিটারজেন্ট বানানো শুরু করি। প্রথমে আমরা যে 400 গ্রাম যে জলটা আমরা নিয়েছি সেটা একটা পাত্রের মধ্যে আমরা ঢাললাম। এরপরে যে কস্টিক লেইটা আমরা তৈরি করে রেখেছি, এই কস্টিক লেইটা এই জলের মধ্যে ঢেলে দিলাম। কস্টিক লেইটা জলে ভালো করে ঢেলে দিয়ে আমরা জলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আমরা এটা 1 লিটার লিকুইড ডিটারজেন্ট বানানোটা আমরা 1 লিটার মাপে বা 1 কেজি মাপে ডিটারজেন্টটা আমরা তৈরি করব। এরপরে আমরা যে 140 গ্রাম যে অ্যাসিড স্যালারিটা মেপে রেখেছিলাম সেটা আমরা এই জলের মধ্যে দিয়ে দিয়ে দেবো। এই যে অ্যাসিড স্যালারিটা আমরা দিলাম জলের মধ্যে, কস্টিক লেয়ের মধ্যে আর জলের মধ্যে দিলাম। এবার আমরা এটাকে দিয়ে ভালো করে মেশাবো, ভালো করে এটাকে স্টিয়ার করব, ভালো করে এটাকে গুলিয়ে এটাকে মিশিয়ে নেবো, যাতে এটা বিক্রিয়া করে অ্যাসিড স্যালারি। আর দেখুন বিক্রিয়া করে জলটা আস্তে আস্তে সাদা সাদা হয়ে যাচ্ছে, তার মানে এটা কি বিক্রিয়া করছে, বিক্রিয়া করে অ্যাসিড স্যালারি আর কস্টিক লেক যেটা আছে সেটা অ্যাসিড স্যালারিকে নিউট্রালাইজ করবে। এটা কিন্তু খুব ভালো করে গোলাতে হবে। দেখুন এটা গুলছে, দেখুন জলটা সাদা হয়ে যাচ্ছে, তার মানে জলটা যত সাদা হচ্ছে বোঝা যাচ্ছে যে এটা অ্যাসিড স্যালারিকে নিউট্রালাইজ করছে। আমরা কি করব, আমরা যে ওই 25 গ্রাম মতো যে CBSX আছে, সেই CBSXটাকে যেটা দেওয়া সেটা আমরা, এটা হয়তো 25 গ্রাম হয়নি, এটা আমি এটাকে জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। এরপর যে আছে SLES যেটা আছে, আমরা যে 200 গ্রাম SLES মেপে রেখেছিলাম সেইটাকে আমরা এইটার মধ্যে দিয়ে দেবো। SLESটা মিশে দেওয়ার পরে আবার এটাকে খুব ভালো করে ঘাঁটতে হচ্ছে। যত এটাকে খুব ভালো করে মেশাবেন তত এর কোয়ালিটি বা গুণগত মান এটার অনেক ভালো হবে। আমরা যত ঘাঁটছি দেখুন তত এটা আস্তে আস্তে সুন্দর একটা ঘন ঘন প্রকারের মিশ্রণ তৈরি হচ্ছে। এরপর আমরা যে 100 গ্রাম যে বেকিং সোডা মেপে রেখেছিলাম সেইটা আমরা এর মধ্যে মিশিয়ে দেবো। এই 100 গ্রামের বেকিং সোডাটা মেশানোর পরে দেখুন আমাদের কেমিক্যাল কিন্তু সবকটাই মেশানো হয়ে গেল। এবার আমরা এটাকে খুব ভালো করে মেশাবো। আচ্ছা, এবার আপনারা এটার সাথে যে কালার আছে সে কালার মেশাতে পারেন। আমার কাছে কালার নেই তাই জন্য আমি কালারটা মেশাতে পারলাম না। দেখুন আস্তে আস্তে এটা কত ঘন হচ্ছে। এটাকে যদি আরও আপনারা ঘন করতে চান তাহলে এটার সাথে আপনারা বা ইউরিয়া মেশাতে পারেন। এটাতে আরও অনেক রকমের কেমিক্যাল মেশানো যায়, কিন্তু আমরা এই মুহূর্তে খালি মেন প্রসেসটাই দেখালাম। এটাতে আরও যত ঘোটা ইয়ে হচ্ছে, মেশানো হচ্ছে মিশ্রণটাকে, তত কিন্তু এটা আস্তে আস্তে ঘন হচ্ছে। এটা কিন্তু আপনাকে খুব ভালো করে মেশাতে হবে, যেন তৈরি হবে। এরপরে এটাতে আপনি ইচ্ছা মতো আপনি পারফিউম ইউজ করতে পারবেন, কালার ইউজ করতে পারবেন, যে কালার দিতে চান সেই কালার ইউজ করতে পারফিউম দিতে পারবেন। আসুন আমরা দেখে নিই কীভাবে মালটা তৈরি করলাম। আমরা নিলাম 400 গ্রাম জল, 25 গ্রাম কস্টিক নিলাম। 25 গ্রাম কস্টিককে 100 গ্রাম জলের মধ্যে মিশিয়ে 4-5 ঘন্টা ছেড়ে রাখার পরে সেই জলের মধ্যে কস্টিকটা মেশালাম। তারপরে 140 গ্রাম স্যালারি নিলাম, 200 গ্রাম SLES নিলাম, 100 গ্রাম বেকিং সোডা নিলাম এবং 25 গ্রাম মতো CBX নিলাম। এরপরেও এটাকে কালার দিতে হয় আর পারফিউম দিতে হয়। এগুলো দিলে পরে এইভাবে প্রসেস করলে পরে আমাদের যে লিকুইড ডিটারজেন্ট আমাদের তৈরি হলো। এবার এটাকে আপনারা প্যাকেটজাত করে বাড়িতে ইউজ করতে পারেন, ব্যবসার জন্য তৈরি করতে পারেন।